শোনেন, দুই বছরও যেহেতু একটা মানুষকে আমি চিনতে পারি নাই, সেখানে দুই দিনের পরিচয়ে বিয়ে করাটা আমার পক্ষে সম্ভব না। আপনি নিচে গিয়ে বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আপনি বিয়েটা করতে পারবেন না, প্লিজ।
বিয়েটা আমি করতে পারবো না,
কেন, কি হলো আবার? সবকিছু তো ঠিকঠাকই ছিল।
আমি আসলে প্রস্তুত না। আমি দুঃখিত আপনাদের সময় নষ্ট করেছি।
আমার মনে হয় এটা তোমার মেয়ের কাজ। ওই নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু বলেছে। ছেলেটা এত ভালো, লক্ষ্মী একটা ছেলে, এমন তো কিছু করতে পারে না।
মামা কতক্ষণ লাগবে আর?
এই তো আপা, আর একটু।
হ্যালো, আরে হাই, আমি আমি
ও হাই, সরি, হেলমেট পরা দেখে তো চিনতে পারিনি।
কোনো সমস্যা নেই। আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
সিএনজি নষ্ট হয়ে গিয়েছে,
ও কোথায় যাচ্ছিলেন?
একটা ইন্টারভিউ ছিল।
তাহলে তো দেরি হয়ে যাবে, তাহলে আপনাকে আমি ড্রপ করে দিয়ে আসি।
না না, thank you so much. সমস্যা নেই, আমার হাতে সময় আছে, আমি সিএনজি ঠিক করে যেতে পারবো।
চা খাবেন? এই সামনে বামে একটা চায়ের দোকান, চলেন চা খাই।
ঠিক আছে, আপনি চলুন, আমি আসছি।
দোকানদার তো লাঞ্চ করতে বাইরে গেছে।
তাহলে তো আর চা খাওয়া হলো না।
আমি যেহেতু বলছি আপনাকে একবার চা খাওয়াবো, চা তো আমি খাওয়াবোই।
আপনি চা বানাবেন? বাহ, এত দারুণ চা কোনো ছেলে মানুষ বানাতে পারে।
চা থেকে শুরু করে বিরিয়ানি আমি কিন্তু সবই পারি।
কেয়ার মা, একটু এদিকে এসো তো। এটা রোহান না?
হ্যাঁ, রোহানই তো। কিন্তু ওরা দুজন কোথা থেকে এলো এখন?
সেটা আমি কি করে বলবো?
তার মানে ওদের মধ্যে যোগাযোগ আছে, আর সেটা হলে কিন্তু খুব ভালো হয়, তাই না?
আমারও তাই মনে হয়।
তারপর আপনার ইন্টারভিউ কেমন হলো?
আচ্ছা, এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, that's good. কবে জানাবেন?
জানি না, তবে ওনারা বলল।
এক মিনিট। হ্যালো, what? Sure.
কোনো সমস্যা?
আমার একটু অফিস অফিস অফিসে যাওয়া লাগবে, আপনি যেতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, আমি আমি যাই।
এই শোন না, রোহানের সাথে না খুব খুব মানায়, সেটা কি তুই জানিস?
মা এখন আবার রোহান আসছে কোত্থেকে? মা তুমি যাও প্লিজ, যাও।
কি হয়েছে আপনার? আপনাকে এরকম বিষণ্ণ লাগছে কেন? গতকালকে ফোন পেয়ে ওভাবে চলে গেলেন, কোনো সমস্যা?
আমার যে বিজনেস পার্টনার ছিল না আশিক, আমার সব ইনভেস্টমেন্ট নিয়ে ভেঙে গেছে। গ্রামের জমি বিক্রি করার টাকা, আমার জমানো টাকা, ব্যাংক লোন, সব কিছু ছিল ইনভেস্টমেন্ট করে।
কই থাকিস বলতো? হ্যাঁ, ফোন দিলে ফোন ধরিস না।
সরি মা, খেয়াল করি নাই। রোহানের সাথে দেখা করতে গিয়েছিলাম, ওনার একটু ঝামেলা হয়েছে। মা, ওনার বন্ধু আছে না, ওই যে বিজনেস পার্টনারও আশিক, উনি না ব্যবসার সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি, সব টাকা পয়সা নিয়ে? তার মানে তো তার মানে তো শেষ একেবারে। রোহানের সাথে তোর কোনো কথা হয়?
হ্যাঁ হয়। কেন বলো তো?
আমি চাই না ওর সাথে আর কোনো কথা হোক। কথা তো দূরে কথা, আমি চাই না ওর সাথে তোর কোনো দেখা সাক্ষাৎ হোক।
মা, তুমি হঠাৎ এভাবে কথা বলছো কেন?
আমি চাই না ও যদি কোনো রকম যোগাযোগ করবার চেষ্টা করে তুই কোনো রেসপন্স করবি না।
মা, আমি না বুঝতে পারছি না।
তোরা তো বোঝার তো দরকার নেই।
হ্যালো। হ্যাঁ
এই ছেলে, তোমাকে নিষেধ করেছি না কেয়ার সাথে কোনো রকম যোগাযোগ রাখবে না? তুমি ফোন দিয়েছো কেন?
মা, ও আমাকে ফোন করেনি, আমি ওকে ফোন করেছি।
আমি আগে বুঝেছি এই ছেলের সাথে তোর কোনো সম্পর্ক হতে চলেছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, ওই ছেলের সাথে কোনোভাবে জড়ানো যাবে না। যেই ছেলের চাল নেই, চুলো নেই, চাকরি নেই, কিচ্ছু নেই, সেই ছেলের সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক হোক এটা আমি চাই না। মনে থাকে যাবে।
আন্টি,
আরে রোহান, তুমি এত রাতে?
আন্টি এটা সুখবর দিতে আসি।
সুখবর? কি সুখবর?
আন্টি, পুলিশ আশিককে ধরে ফেলছে। আমার ব্যবসার আশি পার্সেন্ট টাকা আমি ফেরত পেয়ে গেছি, আর বিশ পার্সেন্ট বলছে যে এক মাসের মধ্যে ফেরত দিয়ে দিবে, পুলিশের হেফাজতে আছে। আন্টি, কে বাসায় আছে?
বাবা, আমি তোমার সাথে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। তোমার বিজনেসটা যখন ফল করলো তখন আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
আন্টি it's okay aunty, খুব স্বাভাবিক, কোনো সমস্যা নেই, এখন সব ঠিক হয়ে গেছে। কি আসতে দেখা করা যাবে?
কেয়া তো বাসায় নেই বাবা, আজ সন্ধ্যায় ওর বিয়ে হয়ে গেছে ওর মামাতো ভাইয়ের সাথে, ওর শ্বশুরবাড়িতে নিয়ে গেছে।